আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার এক ইতালির বাবা এখান থেকে বিভিন্ন রকম চিকিৎসা নেওয়ার জন্য তার ভাইকে পাঠিয়ে দিছে। আমরা যে পৃথিবীর প্রত্যেকটা দেশে বিভিন্ন প্রবাসী ভাইরা বিভিন্ন প্রবলেমের মধ্যে আছে, কারো ব্যবসার সমস্যা, কারো চাকরির সমস্যা, কারো আয় উন্নতি বরকত হচ্ছে না, কারো শারীরিক সমস্যা, সকল বিষয়ে কিন্তু চিকিৎসা দিয়ে থাকি। এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৃথিবীর যেখানে আমাদের রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশি ভাইরা এবং বোনেরা আছে, তাদের কাছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিই। কিছু কিছু জিনিস আছে যেগুলো কুরিয়ারের মাধ্যমে যায় না, সেগুলো মানুষ দ্বারা নিয়ে যেতে হয়। বিশেষ করে যদি কোনো ওষুধ লাগে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বলি যে আপনার কোনো সহযোগী, কোনো আত্মীয় স্বজন যদি আপনার ইতালিতে যায় কিংবা সৌদি আরবে যায় কিংবা দুবাইতে যায় কিংবা লন্ডনে যায় কিংবা আমেরিকাতে যায়, তাহলে আপনারা ওই লাগেজের মধ্যে মালটা নিয়ে যাবেন। আজকে ইতালি থেকে যে বাবা প্রোডাক্টটা নিয়ে আসতে তার মামাতো ভাইকে পাঠিয়ে দিছে, তার বাড়ি আমাদের দরবার শরীফের পাশে, নারায়ণগঞ্জ, আমাদের দরবার শরীফ, বন্দর দরবার শরীফ, তার পাশেই ওনার বাড়ি।
জি।
আসসালামু আলাইকুম বাবা, আপনাকে কে পাঠাইছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার ভাই
আমাদের পরিবেশ আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর, নিপুণ এবং খুব শান্তিময়,
আলহামদুলিল্লাহ, thank you, thank you. এখানে এসে আপনার ভালো লাগছে?
অনেক ভালো লাগছে তরিকা।
দুপুরে কিন্তু লাঞ্চ করে যাবেন আপনি।
জি ইনশাল্লাহ খাইছি আমি, হ্যাঁ দরবারে নেয়ামত খাইছি,
খাইছেন? আলহামদুলিল্লাহ। দরবারের খাবার সবসময় সুস্বাদু হবে, ঠিক আছে?
হ্যাঁ খাইছি দরবারে, হ্যাঁ জি
ইনশাল্লাহ। আপনি সব বুঝে পাইছেন তো?
জি ইনশাল্লাহ
আমাদের কথা কাজের সব ঠিক আছে তো?
সব কবিল পাইছি।
নারায়ণগঞ্জ বাসী এখানে আসতে পারবে?
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার এলাকার লোকজন আসতে পারবে তো? নারায়ণগঞ্জ কোন জায়গায় বাসা আপনার?
দেবক পাক্কা রোড, দেবক মাদ্রাসা।
হ্যাঁ, আহা হা, ফাইন ফাইন ফাইন, শুক্রিয়া। আল্লাহ আপনাকে হেফাজত করুক।
আমিন
আমাদের লক্ষ লক্ষ দর্শক আপনার জন্য দোয়া করবে।
আমিন আমিন।
আল্লাহ যেন আপনাকে সহি ইমান রেখে ইসলামের প্রচার করার জন্য চারিদিকে যেন আপনি তরিকতের কথা প্রচার করে যান, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।